দেশ সংস্কারের জন্য ছাত্ররা যেমন আন্দোলন করতে পারে, তেমন যুদ্ধ বিধ্বস্ত শহর পরিষ্কার করার জন্য ছাত্ররা সবার আগে। আজকে আপনারা যাদেরকে দেখতেছেন, আমাদের সাথে যারা আছে, যাদেরকে দেখাবো, তারা বাকি কেউ না, বাইরের কেউ না, আমাদের কুষ্টিয়া শহরের সাধারণ শিক্ষার্থী। এবং তারা সবাই নিজেরা ভলেন্টিয়ারলি, তাদেরকে কেউ কোনো টাকা দেয় নাই, তাদেরকে কেউ কিছুই বলে নাই, জাস্ট তাদের নিজেদের শহর অপরিষ্কার হয়েছে, তারা তাদের শহর পরিষ্কার করতে এসছে। এবং আমার মনে হইলো এই মানুষগুলো, এই হিরোগুলা যারা করতেছে, তাদেরকে আপনাদের সামনে এনে দেখাই, অ্যান্ড আপনারাও যেন তাদের মতো করে নেমে পড়েন, সেই জন্য আপনাদের সামনে আজকে আমাদের কুষ্টিয়ার ক্লিন সিটি কুষ্টিয়া এই প্রজেক্টটা আপনাদের সামনে ভিডিওতে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি কাব্য আপনাদের সাথে। আমি আমার ফ্রেন্ড, আমার ছোট ভাই, আমাদের কুষ্টিয়ার সাধারণ ছাত্র সমাজ, কোনো লিডার নাই, কিচ্ছু নাই, সবাই নিজে নিজের লিডার। আমরা ইউথ, আমরা কিভাবে আমাদের দেশকে, আমাদের সমাজকে, আমাদের শহরকে, জেলাকে আগায় নিয়ে যেতে পারি, আজকে সিনেমাটিক শটে আপনারা সেই ভিডিওটাই দেখবেন।
করা যাবে না। এবং যারা অন্যায় করছে প্রত্যেকটা বিচার হবে। আস্থা রাখতে হবে, একটু সময় দিতে হবে, ভাঙচুর আর করা যাবে না। কার সম্পদ ভাঙছে? আমাদের তো সম্পদ হয়ে গেছে, এখন স্বাভাবিক, এটা কিন্তু অর্থনীতি ধ্বংস হয়ে যাচ্ছে। স্বাভাবিক অবস্থা নিয়ে আসবে। এবং আমি আপনাদের সব নেতাদের সাথে কথা বলতেছি এবং যা যা হয়েছে অন্যায় অবিচার প্রত্যেকটা বিচার।
আপনারা এখন যে কোনো ভাঙচুর লুটতরাজ যেগুলো করবেন না, নষ্ট সম্পদের কোনো নষ্ট করা যাবে না, ঠিক আছে?
জি জি জি।
কুষ্টিয়া খুব সমৃদ্ধ শহর, ঠিক আছে? কুষ্টিয়ার মান সম্মান বজায় রাখতে হবে, ঠিক আছে?
স্যার, আমরা এই জন্যই তো আমাদের সবাই একসাথে পাশে থেকে আমরা রাস্তা পরিষ্কারের কাজ করতেছি ইনশাআল্লাহ, উন্নয়নমূলক কাজের সাথে থাকি।
হ্যাঁ, আমার খুব ভালো লাগলো যে আপনারা নিজেরাই রাস্তা পরিষ্কার করতেছেন, ঠিক আছে? হ্যাঁ জি না, কুষ্টিয়া একটা অত্যন্ত সমৃদ্ধ শহর, ঠিক আছে?
Thank you sir. Thank you sir, thank you.
okay, Allah হাফেজ।
তো গাইজ, এই যে ধন্যবাদের প্রাপ্তিটা, পুরো শহর পরিষ্কার হয়ে যাচ্ছে, এটা আমার বা কোনো সংগঠনের একার না, পুরো কুষ্টিয়ার ছাত্র সমাজ, ইচ অ্যান্ড এভরিওয়ান। কেউ কারো কোনো টাকার জন্য আসে নাই, কোনো লাভ নাই, কিচ্ছু নাই। ইচ্ছা একটাই, দেশ সংস্কার, সমাজ সংস্কার, সবকিছু সংস্কার। আমাদের কারোর সাথে কোনো গ্যাঞ্জাম নাই, কারোর আমরা অপছন্দ করি বা কারোর সাথে আমাদের রক্তের খোনাখুনি সম্পর্ক, বিষয়টা মোটেও এমন। আমরা চাই ন্যায় সুষ্ঠু একটা সমাজ ব্যবস্থা, যেখানে সবাই স্বাধীনভাবে কথা বলতে পারবে, মনের ভাব প্রকাশ করতে পারবে এবং প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে দায়িত্ববান। যতগুলো ছেলে আছে সবাই প্রত্যেকে ধন্যবাদ প্রাপ্তির দাবিদার। পুরো বাংলাদেশ ছাত্র সমাজের কাছে কৃতজ্ঞ থাকা উচিত। ছাত্র সমাজ কি করতে পারে আর না পারে সেটা বাংলাদেশ দেখেছে এবং আরো দেখবে। আমি আজকে প্রত্যেকটা মানুষ যারা এখানে কাজ করতেছে সবাইকে দেখানোর চেষ্টা এই জন্য করেছি যাতে করে আপনাদের মনে থাকে তারা আপনাদের শহরটাকে আপনাদের জন্য কিভাবে কষ্ট করে পরিষ্কার করেছে এবং ওই মানুষগুলো কারা। সো সিনেমাটিক আরো কিছুক্ষণ চলবে। আমরা ওই সাইড থেকে সব পরিষ্কার করে চলে এসেছি, থানার মোড়, মৌবনের সামনে টামনে সব। নেক্সট টার্গেট মজমপুর এবং মজমপুর থেকে চৌরাশের রাস্তা পুরোটুকু।
এটা আমাদের দেশ, আমরা এই দেশে কোনো দুর্নীতি রাখবো না। দুর্নীতি হলেই ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে দুর্নীতি পরিষ্কার করে দেব। যেভাবে রাস্তা থেকে ময়লা দূর করছি সেভাবে দেশ থেকে আমরা দুর্নীতি দূর করব। একদম এই যে ঝাড়ু আছে আমাদের কাছে, ঝাড়ুটা সব সময় থাকবে। যে যে ঘুষ চাইবে তাকে ঝাড়ুটা দেখাই দিতে হবে যে দেখো ঝাড়ু, দেশ, এই দেশে আর কোনো নোংরা আবর্জনা থাকবে না। না মানুষ।
কিরে কাব্য তালি দে। হেভি কথা বলেছে।
কারোর কোনো কোনো লাভ নাই, কিচ্ছু নাই, শুধু সবার একটাই ইচ্ছা, আমাদের শহরটা যেটা নোংরা হয়েছে আমাদের আন্দোলনে আমরাই পরিষ্কার করব। এইখান থেকে একটা মেসেজ সবার জন্য যে নিজের দায়িত্ব, নিজের রেসপন্সিবিলিটি নিজে নেওয়া শিখুন, আরেকজনের উপরে চাপাই দেওয়া থেকে। আপনি আগায় আসেন, দেখেন আপনাকে দেখে আরো দশজন মানুষ আসবে। আমাদের কারোর প্রতি কোনো ক্ষোভ নাই, কোনো ঘৃণা নাই। একটা সমাজে দল মত নির্বিশেষে দশটা মানুষের দশটা মত হতে পারে। এখন যেই বাংলাদেশটা আমাদের ইচ্ছা চাওয়া পাওয়া, সেটা যে যার মন মতো মত প্রকাশ করুক, কোনো জোর না, কোনো জুলুম না, সবার বাক স্বাধীনতা হবে, ন্যায়পরায়ণতা থাকবে, সমাজে ন্যায় বিচার থাকবে, কাউকে যেন ভয় পেয়ে না চলতে হয়। জি ভাই, আমাদের এইটা কোনো দলের কর্মসূচি না, আমরা সবাই স্বেচ্ছাসেবক। আমাদের প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে আমাদের, আমরা যেমন কুষ্টিয়ার মানুষ, কুষ্টিয়ার উপরে বা কুষ্টিয়ার প্রতি আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব থেকে আমরা কাজ করেই যাব।
ভাইয়া thanks, আপনি আমাদের এই বিষয়টাকে ফার্স্টে প্রচারণা দিয়েছিলেন, না হলে কখনো এত হতো না।
আমরা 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 সবাই মিলে কথা বলবো।
Thank you so much.
আমি হ্যাঁ আমি আমি এখানে আরেকটা কথা বলি,
মন্দিরের একটা মেসেজ সবাইকে দিয়ে আমি কাব্য ভাইকে thank you দিতে চাই। উনি ওনার বন্ধু বান্ধব মোটরসাইকেল নিয়ে এসে আমাদের রাস্তা ব্লকেট করে পরিষ্কারে অনেক সহায়তা করেছেন। এছাড়াও এছাড়াও উনি আমাদের মাস্ক, গ্লোভ, পানি অনেক কিছু দিয়ে সহায়তা করেছেন। এর সাথে রাস্তায় আশেপাশের সাধারণ জনগণদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমাদের সাথে আমাদের নির্দেশনা মেনে চলেছেন, এটার জন্য বিশৃঙ্খলা তৈরি করেননি। আপনাদের অনেক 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 ধন্যবাদ।
আমরা এই সমাজটাই দেখতে চাই, আমরা এই সমাজ, আমি কেউ না, আপনারা উদ্যোগ নিয়েছেন, আমি এসেছি, আপনারাই সব ছিলেন, সবকিছুর মূলে আদিমন আপনারা। আমরা জাস্ট আপনাদের পিছনে ভাই হিসাবে ছায়ার মতো আছি। আর মন্দির নিয়ে গতকাল বাংলাদেশে অনেক ঘটনা ঘটেছে, আমি শুধু একটা কথা বলতে চাই, এই আন্দোলন কি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কেউ একা করেছে? করে নাই তো, সবাই করেছে।
না, সবাই মিলেই করেছে,
তাহলে সবাইকে রক্ষা করার দায়িত্ব সবার, কারণ আমরা অত্যাচারের বাংলাদেশ চাই নাই, আমরা সমতা, আমরা সবার জন্য ন্যায় বিচার, এরকম একটা বাংলাদেশ চেয়েছিলাম এবং ওইটাই যেন সবাই করে।
সবার সুন্দর বাংলাদেশ চাই।
যদি কারোর উপর অত্যাচার হতে যায়, আপনি রুখে দাঁড়ান, আপনাকে দেখে আরো দশজন দাঁড়াবে। এভাবে আমরা অন্যায় রুখে দিব।
ধন্যবাদ।
রাস্তার মাঝে কোনো নোংরা আছে বা কোনো রকম কোনো সমস্যা আছে অবশ্যই জানাবেন। কিভাবে জানাবেন? ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে দেন, এমনি মানুষ জেনে যাবে, হয়ে যাবে। আজকের মতো সব জায়গায় ক্লিন, মোটামুটি ক্লিন, তো আর মনে হয় না যে কোনো ঝামেলা আছে।
আজকের মতো শেষ। এবার দুইটা কথা বলি ভাই, আপনারা এখানে আপনারাই লিডার, আপনারাই প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে নেতা, প্রত্যেকের জায়গা থেকে লিডারশিপ আপনারা দিয়েছেন, সাতজন ম্যানেজ আপনারা করেছেন। আমি না স্ট্যাটাস দিছি, পোস্ট দিছি, আমার দু একটা বন্ধু বান্ধব নিয়ে এসেছি, বাট যা করার আপনারা করেছেন। কুষ্টিয়াতে যেন এই কাজ সবসময় চলে, যেমন বিগত সময় দেখা গিয়েছে অমুক অর্গানাইজেশন করছে, আচ্ছা ওরা করুক আমরা যাব না। আমার কথা, আমি আজকে এসেছি এই মেসেজটা দিতে, যেই করুক সবাই আগায় আসি। কুষ্টিয়াতে আমরা জেলা ভিত্তিক না, আমরা ন্যাশনাল ওয়াইজ চিন্তা করি, কুষ্টিয়াকে বাংলাদেশের সামনে তুলে ধরার চিন্তা করি। সবাই মিলে করলে বাংলাদেশ দেখবে কুষ্টিয়াকে রোল মডেল হিসাবে। সো এক ডাকে সবাই, সবার ডাকে একজন। কারোর সাথে যদি অন্যায় অবিচার কিছু হয়, একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েন, সবাই চেষ্টা করব চলে আসার। আজকের মতো সবাই অনেক কষ্ট করেছেন, অনেক ধন্যবাদ সবাই, আপনারা ধন্যবাদের ভাগিদার।
সবাইকে ধন্যবাদ।
এবং নেক্সট যে কোনো কর্মসূচি আমরা স্ট্যাটাস হোক যাই হোক, আপনারা জানাইলে আমরা চলে আসব, আমরা জানাইলে আপনারা চলে আসেন। কুষ্টিয়াতে আমরা জাস্ট একটা জিনিসই চাই, কুষ্টিয়া বাংলাদেশের রোল মডেল হবে, ইউথদের জন্য মডেল হবে। Thank you.